মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দেবেন বিচারটাকে চৌত্রিশ লাখ টাকা রিচার্জ বসে ফাইনালি চৌত্রিশ তার কোচ তার হেল্পার তার বন্ধু বান্ধব এবং সর্বোপরি তার বাবা এবং মা যারা না থাকলে ও হয়তো এই জায়গাটায় পৌঁছতে পারত না তাদের দান সবচেয়ে বেশি গতকাল গৌতম দেব পর দেবেশ কথা হয়েছিল যেহেতু শিলিগুড়িতে ও গিয়ে পৌঁছেছিল ওরা পুরো শিলিগুড়িতে সম্বর্ধনা দিয়ে ওর বাড়িতে পৌঁছে দিয়েছে আমি সব খবরই রাখি সব খবরই আমার রাখার একটা অভ্যাস আছে এবং তারপরে আজকে সৌরভ আমাকে গত পরশু দিন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যে আমরা আট তারিখে করছি আমরা ঠিক আছে আমি দেখবো যদি আমার একটা কাজ আছে বাট আমি নিশ্চয়ই আসবো কারণ এটা আমাদের গর্বের প্রোগ্রাম এবং আমি মনে করি রিচার্জ শুরুটা করেছে বয়সটা অল্প সিক্রেসি কখনো ডিক্লেয়ার করতে নেই অ্যানাউন্স করতে নেই অনেক মানুষের অনেক টেকনিক্যাল পয়েন্ট থাকে আমি এটা গৌতমের জন্য বলছি গৌতম অনেক সিনিয়র অনেক টেকনিক্যাল পয়েন্ট থাকে তার নিজস্ব কিছু নিজস্বতা থাকে এটা আবার এক একবারই যে সবটা হয় তা নয় এক একবার এক একটা উদ্যোগে উদ্যোগী হয়ে ভেবে চিনতে কাজটা করতে হয় আজকে যে মেথডটা অ্যাপ্লাই হয়েছে কাল তো সেই মেথডটা অ্যাপ্লাই নাও হতে পারে তার জায়গায় আরো কোন বেটার মেথড তারা প্ল্যান করবে নিজেরাই আর যারা তাদের সাহায্য করছেন তারা তো অবশ্যই করবে এবং আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এবং উদ্যোগী আমি চাই মেয়েরা আরও এগিয়ে যাক আমাদের মেয়েরা ফুটবলও খেলতে ভালো এখন ফুটবল একাডেমিও হয়েছে গভর্নমেন্টেরও আমাদের মেয়েরা সুইমিংও খুব ভালো করে ছেলেরাও ক্রিকেট তো করেই ঝুরন তার হচ্ছে ঝিরণ গোস্বামী স্ট্যান্ড সৌরভ বন্ধনের পরে আমি দেখালাম আমার চোখে বলল এবং আর্চারি একাডেমি জঙ্গলমহলের মেয়েরা ছেলেরা যে কি ভালো করছে আপনারা কল্পনা করতে পারেন না আমি বিশ্বাস করি একদিন বাংলার এই আর্চারি একাডেমি অলিম্পিয়ান হবে এবং অলিম্পিকে ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে এবং রিজার সম্বন্ধে যে অ্যাডভান্স আমাদের এক্সপেক্টেশন আমরা এক্সপেক্টেশন রাখবো কিন্তু মেন্টাল প্রেশার দেব না তাকে আস্তে আস্তে এগোতে হবে প্রথমেই যদি তার কাছ থেকে আমরা অনেক কিছু আশা করে ফেলি ও যা করছে ওর মতো করতে দিতে হবে তাহলে আবার চারিদিকে অনেক আমাদের বন্ধুও আছে শত্রু আছে অনেক সমস্যাও তৈরি হতে পারে আমরা তো চাই সৌরভ গাঙ্গুরির দীর্ঘদিন ইন্ডিয়ান ক্যাপ্টেন ছিল এবং আমি সৌরভ হয়তো আমাকে এটা বলতে বললে দুঃখ হবে আমি একটু আউটস্কোপেন আছি অপ্রিয় সত্য কথা বলে ফেলি এখনো সেটা আমি চেঞ্জ করতে পারিনি আজকে আইসিসি প্রেসিডেন্ট কার হওয়ার কথা ছিল নাম দেন সৌরভ গাঙ্গুরি যাই হোক কেউ হয়তো হতে পারিনি কিন্তু বিশ্বাস করি হবে ওকে আটকানো এত সহজ নয় আর সম্বন্ধ আমাদের এটাই ওকে ওর ইচ্ছা পূরণ করতে দিই আমরা সবসময় আমাদের হৃদয় দিয়ে আমাদের উষ্ণ অভিনন্দন দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে বাংলা বিশ্বজয় করবে এবং বিশ্ব সেরা দায়িত্ব আজকেও পেয়েছে কিন্তু আরো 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 যেটা গৌতম বললেন গৌতম ভট্টাচার্য সেটা আমার মনে আছে আমিও শুধু সবচেয়ে খুশি হব দেখতে পেলে ফার্স্ট পজিশন আর কিছু বলছি সুতরাং এর জন্য আরও লুটতে হবে মনের শক্তি সবচেয়ে বড় শক্তি মানসিক শক্তি কখনো কে কি বললো কে কি গালাগালি দিল কে কি উৎসাহ করলো কে কি স্কোর করলো ডোট কে বেটার টু ইগনোর অল দিস থিংস